শিলচরে আজ শুক্রবার খাদ্য গণবন্টন এবং উপভোক্তা বিভাগের তরফে রাজ্য সরকারের অভিলাষী প্রকল্প নিয়ে এক সচেতনতা সভার আয়োজন করা হয়। এদিন সুলভ মূল্যের দোকানদার এবং গাঁও পঞ্চায়েত সমবায় সমিতির কর্মকর্তারা সভায় অংশগ্রহণ করেন। সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে বিভাগীয় মন্ত্রী কৌশিক রায় সহ আমন্ত্রিত বিভিন্ন বক্তারা জানান, দেশের গরিব মানুষের জন্য সরকারের অভিলাষী প্রকল্প এক ঐতিহাসিক সিদ্ধান্ত। এই প্রকল্পের আওতায় রেশন কার্ড হিতাধিকারীরা পাঁচ কিলো করে চালের সঙ্গে এখন থেকে কার্ড প্রতি এক কিলো করে মসুর ডাল, চিনি এবং লবণ সুলভ মূল্যে উপভোগ করতে পারবেন। রাজ্যে রেশন কার্ড থাকা সত্তর লক্ষ হিতাধিকারী কার্ড প্রতি এক কিলো মসুর ডাল উনসত্তর টাকায়, এক কিলো চিনি প্রতি কিলো আটত্রিশ টাকায় এবং লবণ দশ টাকা করে প্রদান করার সরকার ব্যবস্থা গ্রহণ করেছে। প্রকল্পকে সুন্দর এবং সফলভাবে এগিয়ে নিতে সকলের সহযোগিতা কামনা করেছেন মন্ত্রী কৌশিক রায়। সচেতনতা সভায় বিভাগের তরফে গত চার বছরে খতিয়ান তুলে ধরার পাশাপাশি শতকরা একশো শতাংশ রেশন কার্ড আধারের সঙ্গে সংযুক্ত করা সম্ভব হয়েছে বলেও জানিয়েছেন বিভাগীয় আধিকারিকরা। আধিকারিকদের কাছে সামগ্রী বন্টন ব্যবস্থাকে চাঙ্গা করতে সরকার ইপিওএস মেশিনের ব্যবস্থা গ্রহণ করেছে। প্রতি মাসের পনেরো তারিখের মধ্যে কমিশন প্রদান করা হবে বলেও জানিয়েছেন আধিকারিকরা। বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে আত্মনির্ভরশীল ভারতের কথা চিন্তা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই মতে মহিলাদের সুরক্ষা ও আত্মনির্ভরশীল করার ক্ষেত্রে কেন্দ্র ও রাজ্য সরকার প্রতিনিয়ত কাজ করছে বলে মন্তব্য করেছেন মন্ত্রী কৌশিক রায়। তিনি জানান, দেশ ও রাজ্যের গরিব মানুষদের আর্থসামাজিক উন্নয়নে আরও যোজনা হাতে নিয়েছে সরকার, যা আগামীতে বাস্তবায়ন করা হবে। আগামী পয়লা অক্টোবর থেকে সরকারের অভিলাষী প্রকল্প শুরু করা হয়েছে। মানুষ এই বিশেষ সুবিধা ভোগ করতে পারলে সরকারের সচেষ্ট সফল হবে বলে জানিয়েছেন তারা। আজকের এই সভায় শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা শাসক মৃদুল কুমার যাদব, ধলাই বিধায়ক নিহার রঞ্জন দাস, জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদার ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় সহ সরকারের বিভিন্ন বিভাগের আধিকারিকরা উপস্থিত ছিলেন।
বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া এইটো এটা অভিলাষী প্ৰকল্প। এইটো হ'ল যে আমি ৰাজসাহায্যযুক্ত চেনি, দালি আৰু নিমখ আমি ৰাইজক সুলভ মূল্যে দিম। সেইকাৰণে আজি আমি এই কাছাৰ জিলাৰ যিমান ৰেচন দোকানী আৰু সমবায় সমিতি আছিলে, সকলোকে আমি ইয়াতে মাতি আমি এটা এৱাৰনেছ কেম্পৰ নিচিনা আমি কৰিছোঁ। আৰু অক্টোবৰৰ এক তাৰিখৰ পৰা আমাৰ ইচ্ছা এই ইয়াতে আমি এইটো আৰম্ভ কৰিম। আৰু কিমান ৰেচন কাৰ্ড আছে অসমত, ছেভেণ্টি লাখ ৰেচন কাৰ্ড আছে। এই ৰেচন প্ৰতিখন ৰেচন কাৰ্ডক বিনিময়ত ছিক্সটি নাইন ৰুপিছৰ মচুৰ ডাল, ফিফটি এইট ৰুপিছৰ চেনি আৰু টেন ৰুপিছত আমি নিমখ দিয়াৰ ব্যৱস্থা আছে। পাৰ ৰেচন কাৰ্ড এক কেজিকে পাব। আৰু এই ব্যৱস্থাটো যাতে ধুনীয়াকৈ আমি কৰিব পাৰোঁ, সেইকাৰণে আজি তেওঁলোক আমি ইয়াত আহ্বান কৰি গোটেই পি পি টিৰ জৰিয়তেও আমাৰ সকলো।
পৰ্যায়লৈকে
এটা বিষয় যে ৰেচন কাৰ্ডৰ নাম ভৰ্তি কৰা আৰু কাটাৰ যে প্ৰজেক্টটো এতিয়া বৰ্তমানে এইটো বোধহয় বন্ধ হৈছে বুলি এটা অভিযোগ।
নতুন ৰেচন কাৰ্ড আমি এতিয়া ক'লোঁ আপোনালোকক যে পাঁচ লাখ চাৰি হাজাৰ, ফাইভ লাখ ফ'ৰ থাউজেণ্ড নতুন বেনিফিচিয়াৰী এড কৰাৰ যি কাম, এই কাম চলি আছে। স্ক্ৰুটনি কমিটি এইবিলাক ফাইনেল কৰি, অল ব্লক লেভেল স্ক্ৰুটনি কমিটি এইটো ফাইনেল কৰি ইতিমধ্যে তেওঁলোকে জিলালৈ পঠাইছে। জিলাৰ পৰা গাৰ্জিয়ান মিনিষ্টাৰৰ চাইন হোৱাৰ পিছতে আমি নতুনভাৱে এই বেনিফিচিয়াৰীবিলাক এড কৰিম। এইটো বন্ধ হোৱা নাই, চলি আছে। আৰু লগতে মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই নিৰ্দেশ দিছে, কোনো আজিৰ দিনত চাৰি লাখ, উইদিন চাৰি লাখ, ফ'ৰ লাখ যাৰ ইনকাম আছে, ইয়াৰলি ইনকাম, তেওঁলোকে ৰেচন কাৰ্ড পাব পাৰে। সেইকাৰণে আজিৰ দিনতে আমি এনেকুৱা ব্যৱস্থা কৰা হৈছে যে আয়ু প্ৰতি জিলাৰ আয়ুক্তৰ তাতে আমি এটা ব্যৱস্থা কৰি দিছোঁ যে কোনোবা কেঞ্চাৰ পেচেণ্ট, কোনোবা মানে চিভিয়াৰ ডিজিজ যদি কিবা থাকে, তেওঁলোকে ৰেচন কাৰ্ড ল'ব পাৰে। কাৰণ ৰেচন কাৰ্ড থাকিলে আয়ুষ্মান কাৰ্ড আমি জেনেৰেট কৰিব পাৰে, যি মাধ্যমে আমি পাঁচ লাখৰ বেনিফিট, বিনামূলীয়া বেনিফিট দিব পাৰোঁ।
দাদা, অনেক অনেক কমপ্লেন।
কথা হ'ল যে মই মেডিকেল কলেজৰ ভাইচ প্ৰেচিডেণ্ট, কিন্তু ডাক্তৰ মেডিকেল কলেজত ধৰা পৰা নাই। এই এইটোৰ লগত মেডিকেল কলেজৰ কোনো সম্পৰ্ক নাই। দুই নম্বৰ হ'ল যে পুলিচে এইটো এনকুৱাৰী কৰি আছে আৰু পুলিচে এনকুৱাৰী কৰাৰ পিছতে যিহেতু এনকুৱাৰী ষ্টেজত আছে, পুলিচে তেওঁৰ যি ব্যৱস্থা গ্ৰহণ কৰিব লাগে পুলিচে ব্যৱস্থা স্পেচিফিক যদি থাকে আপুনি মোক দিব, মই এইটো ব্যৱস্থা ল'ম।
অনেক।
এইটো মই ইতিমধ্যে কৈছোঁ।